এটা হচ্ছে হলো সোমেশ্বরী নদী, নেত্রকোনার খুবই বিখ্যাত নদী একটা। আমরা দুর্গাপুর যাওয়ার পথে এই নদীটা পড়ছে। এটা খুবই সুন্দর একটা কাঠের ব্রিজ আছে, এই কাঠের ব্রিজ।
এখন যেহেতু পুরোপুরি বর্ষাকাল শুরু হয়নি, তাই নদীতে পানি অনেকটাই কম, কিন্তু নদীটা দেখতে খুবই সুন্দর এবং দুর্গাপুর বিরিশিরি যাওয়ার পথেই এই নদীটা পড়ে।
আমরা এখন চলে আসছি হচ্ছে হলো বিরিশিরি, দুর্গাপুরের বিজয়পুরে। আপনাদেরকে আমি দেখাই আস্তে আস্তে। এই যে চিনামাটির পাহাড়, সাদা পাহাড় যেটাকে বলে, আপনাদের আর দেখেন এই যে চিনামাটির পাহাড় সুন্দর, আশেপাশে অনেক পর্যটক আছে। এই যে
এই বিরিশিরি বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এলাকা। এই বিরিশিরি, এই দুর্গাপুর এলাকাটা একদম সোমেশ্বরী নদীর কোল ঘেঁষে অবস্থিত।
এই সেই চিনামাটি, লাল মাটি যেটাকে বলে, এই যে দেখা যাচ্ছে, এটাই এখানকার বিশেষত্ব। এখানকার মাটিটা চিনামাটি বা লাল মাটি যেটা বলেন, বা গোলাপি কালার। এই মাটি দিয়ে বিভিন্ন ধরনের চিনামাটির জিনিসপত্র তৈরি হয়। আমরা কত সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদেরকে একটু দেখাই। এই পেছনের পাহাড়টা রোকনের লেগে কিনলাম, আর এই যে পিছনেরটা কিনলাম বাইশদের লেগে। আপনাদেরকে চীনামাটিগুলো আমি একটু কাছ থেকে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, একদম গোলাপি, পিঙ্ক কালার। এই চিনামাটির পাহাড়ে এখন আর ওইভাবে মাটি সংগ্রহ করা হয় না এখন। এর জন্য এই যে যে লেকটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লেকে এখন মাছ চাষ করা হয়। এখানে একটা ব্যানারে দেখা গেল যে এই মন্ত্রণালয় থেকে ই করছে যে তিনটা লেকে মাছ চাষ করা হয়, আর আগের মতো আর ই করে না, এই মাটি সংগ্রহ করা হয় না। এই চীনামাটিগুলা মানে বাণিজ্যিকভাবে এখন বন্ধ আছে। আমাদের এই বিরিশিরি ঘোরা শেষ, এখন আমরা সামনে যাব, দেখি কোথাও একটা নদীতে গোসল করব। গোসল করে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি হচ্ছে বিরিশিরি থেকে এই কমলা বাগানে, একটু দেখে আসি আসলে বাস্তবে কমলা বাগান কিরকম। সবাই মিলে যাচ্ছি। আপনারা এই কমলা বাগানে যেতে হলে এই বিরিশিরি থেকে ব্যাক করার পথে যে জিরো পয়েন্ট পড়ে, সেই জিরো পয়েন্টে নেত্রকোনা জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টের থেকে বাম দিকেই একটা ছোট পাহাড় আছে, পাহাড়ের পাশেই হচ্ছে হলো কমলা বাগান। এটাই হচ্ছে সেই ছোট পাহাড়টা, আর এই তো সামনেই কমলা বাগানটা। আসলে মানুষ বলতেছে যে এই পাহাড়ের পাশে নাকি কমলা বাগান, কিন্তু কমলার বাগান আর খুঁজে পাচ্ছি না, কমলা খুঁজে পাচ্ছি না, কোনো গাছ দেখতে পাচ্ছি না। মানুষজন বলতেছে আসলে স্ক্যামের শিকার হইলাম কিনা কিনা বুঝতেছি না, খুঁজে পাচ্ছি না। মানুষ বলতেছে এই দু একটা কমলা গাছ আছে নাকি, কিন্তু আমরা তাও খুঁজে পাইতেছি না।
লেবু পাইছি, লেবু গাছ।
কিন্তু এখানে প্রচুর পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, বড়ই গাছ আছে, আম গাছ আছে। এই তো একটা কমলা গাছ পাওয়া গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে কমলা বাগান ওই ওই অর্থে কমলা বাগান না যে অনেক অনেক কমলা গাছ আছে, খুবই কম কয়েকটা গাছ আছে। এই যে কমলা গাছ, ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে
এই তো ভালো।
ওই যে আপনারা দেখেন কমলা গাছ। আসলে এটা খুবই দুঃখ, আসলে কমলা বাগানের কথা বলে আমাদেরকে, আমরা কমলাই দেখতে পারলাম না। আপনারা কমলা বাগান দেখতে এসে হতাশ হলেও আপনারা এই ছোট পাহাড়টায় উঠতে পারেন চাইলে, হতাশা কাটাতে। ছোট পাহাড়টা সুন্দর আছে, গজারি গাছ আছে অনেক সুন্দর আছে ছোট পাহাড়টা। আশা করি আমাদের আমরা জিরো পয়েন্টে যাই আর গোসল করবো না, আমাদের আর ওরকম প্ল্যান নাই। এর জন্য আমাদের মনে হয় এখানে আমাদের ভিডিও সমাপ্ত হবে বা আমাদের এখানেই ঘোরাঘুরি সমাপ্ত হবে। এখান থেকে আমরা আবার নেত্রকোনা বাস স্ট্যান্ড যাবো, নেত্রকোনা বাস স্ট্যান্ড থেকে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আসলে আজকে আমাদের এই পাঁচজনের একটা গবেষণায় একটা জিনিস ধরা পড়লো। ব্যাপারটা হচ্ছে যে এখানে যে কমলা বাগানটার কথা বলা হয়েছে, আসলে এটা কমলা বাগান না, না জায়গাটার নাম হচ্ছে কমলা বাগান, আক্ষরিক অর্থে কমলা বাগান আসলে বলতে কিছু নাই। যেরকম আমাদের গাজী আমাদের গাজীপুরে মৌচাক চা বাগান আছে, আসলে চা কোনো ছিটা ফোটা নাই, সেরকম এখানে হয়েছিল এই কমলা বাগানটা।
স্যার, কোনো বাগান নাই।
নাম কমলা বাগান, কিন্তু আসলে কমলার বাগান নাই।